কোটাবিহীন প্রাথমিকে বড় নিয়োগের প্রস্তুতি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি গুরুত্বপূর্ণ একটি নিউজ হতে যাচ্ছে প্রাথমিকে যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় অর্ধ লাখ শিক্ষক নিয়োগের প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিইএ। এ লক্ষ্যে চলতি বছরের জুন মাস পর্যন্ত সৃষ্টি হওয়া সকল শূন্য পদের হালনাগাদ তথ্য চেয়ে মাঠ পর্যায়ের দলগুলোতে চিঠি পাঠানো হয়েছে। কোর্টের রায়ে বাতিল হওয়ায় কোটা ছাড়াই এবারের নিয়োগের চিন্তাভাবনা চলছে। সম্প্রতি ডিপিইএর পলিসি ও অপারেশন বিভাগের সহকারী পরিচালক কামরুন নাহারের স্বাক্ষরিত এক নির্দেশনায় দেশের সব জেলা ও উপজেলা শিক্ষা অফিসারদের কাছে শূন্য পদের তথ্য চাওয়া হয়েছে। সহকারী শিক্ষক নিয়োগের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আগামী 30শে জুন পর্যন্ত প্রধান ও সহকারী শিক্ষকদের শূন্য পদের হালনাগাদ তালিকা প্রয়োজন। এজন্য নির্দিষ্ট ছকে আগামী 20শে মের মধ্যে শূন্য পদের তালিকা ইমেলে পাঠাতে হবে। ডিপিইএ সূত্র জানা গেছে, বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8043টি সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। জুন মাস নাগাদ এ সংখ্যা 10 থেকে 12 হাজারে উন্নীত হতে পারে। অন্যদিকে দীর্ঘদিন ধরে শূন্য থাকা 32,000 প্রধান শিক্ষকের পদও পূরণের উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এই পদগুলোতে সরাসরি নিয়োগের পরিবর্তে সহকারী শিক্ষকদের মধ্যে থেকে পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। এবার সাধারণ শিক্ষক নিয়োগের পাশাপাশি সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষকের জন্য আলাদা পদে শিক্ষক নিয়োগ দেবে সরকার। এ দুটি বিষয়ের জন্য নতুন করে 5166 পদ সৃষ্টি করা হয়েছে। আসন্ন নিয়োগে এ পদে নিয়োগ দেওয়া হবে। এদিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবারের নিয়োগ বিজ্ঞপ্তিতে কোটা বাতিল করার চিন্তাভাবনা করছে। অধিদপ্তরের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, পূর্বে কোটা সংক্রান্ত আইনি জটিলতার কারণে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে ঝুলেছিল। সে কারণে এবার কোটা পদ্ধতি বাতিল করে শুধুমাত্র মেধার ভিত্তিতে নিয়োগের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।